বেলজিয়াম থেকে আমাদের শীতের আড্ডায় সবাইকে welcome জানাচ্ছি। প্রবাসে সাধারণত উইকেন্ডের সময়গুলি বন্ধুদের নিয়ে আমরা এভাবেই কাটাই। আজকের পর্বের সঙ্গে থেকে এনজয় করুন, আশা করছি ভালো লাগবে।
আমি যাবো সাথে। একজন যাওয়া দরকার।
এতগুলারে গেলে আমরা পাগল হয়ে যাব।
যাওয়া ছিল।
এই যে আমি মাঝে মাঝে যাইতাম, দেখেন না।
মানু ভাই, আপনার গাছগুলোতে কি সুন্দর কালার চলে আসছে।
বৃষ্টি পড়তেছে।
ওরকম বৃষ্টি না, হালকা হালকা।
আর আমার চশমা তো এই যে, না না যাওয়াই যাবে না। যান আপনারা, আমার চশমা অনেক।
সামনে আগাই দেখেন, হালকা হালকা পড়ছে, হালকা হালকা পড়ছে, না পড়তেছে হালকা।
না না পড়তেছে পড়তেছে। আমিও
না, এই বৃষ্টিতে একদম মজা।
বৃষ্টি পড়তেছে পড়তেছে, আবার যদি বাড়ে কোথায় চলে যাবো, তারপরে বৃষ্টি বাড়ে। আমাদের হাঁটা
বাইরে হাঁটতে দিবা?
বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, খুব ঝিরি ঝিরি।
ভিতর দিয়ে ঢুকে গেছে কয়বার, তারপর বলে যে এটা তো গাছ উঠে।
একটু চাট মশলা দিছেন মনে হয় না, ওই জন্য ভালো
টেনশন
দেখতে কিন্তু একই রকম, একদম হুবহু।
হুবহু একই।
এমনি আমি অনেক সুন্দর আছি, ফ্রুট খেলার বেশি সুন্দর হয়ে যাবে,
সবাই নজর লাগবে।
আমি এই ভাবির কাছ থেকে নিয়ে
না
কোথায় গো ভাবি? দেখেন না আপনি একটু।
ও না না, এটা ফেটে গেছে।
হ্যাঁ, হাঁটা দেখে চুল মনে করেছে।
ও এটা আসতেছে,
কেবল শুরু হয়েছে। এই হেলাল, নাচ শুরু হয়ে গেছে।
আমি কি করবো? আমার শরীর, আমার প্রত্যেক কেন যেন একটা ইয়ে চলে আসলো মুভমেন্ট।
লন্ডনের
এই যে দেখেন লন্ডনে নাচছে না, নাচ আর এখন এটা প্রমাণ।
এটা কি গুড়ের নাকি এটা?
হ্যাঁ,
বিভিন্ন জিনিস।
জানি না কেন আমি দেখলাম ইয়াতে শুধু যে সিংহাম আসছে, ছবির ইয়া কোনো ট্রেলার দেখিনি কিছু।
ভুলভুলিয়া থ্রি আসছে তো।
কই মানু কই? এদের মিষ্টি খাবো না?
এটা মনে হয়
এটা কি লন্ডন?
মনে হচ্ছে আমার।
এটা লন্ডন।
হ্যাঁ, এটা লন্ডন।
এটাই লন্ডন।
এই জন্য তো বহুরূপী দেখা।
একদম বাংলাদেশের টেস্ট।
দুইটাই তো হয়ে গেছে।
এই যে।
ও আচ্ছা, ইন্টারনেটে মানে ইউটিউবে দেখছি।
হ্যাঁ, আমি চিন্তা করে বাহুবলী 3 আসে নাই, 4 আসলো কোথা থেকে? এখন সে ছাড়ছে, আমি বলছি যে দেখো এই যে ছবিটা আসছে, ওকে থিমটা সুন্দর কিন্তু ছবিটা সুন্দর হয় নাই। না আমি বললাম যে না।
তুলে নে, ওটা।
যেমন 3 4 দেখায়।
আমি জানি তুই কি বলবি। হ্যাঁ, আমি জানি।
না, অন্য ছবির ভিতরে।
হ্যাঁ, অন্য ছবির ভিতরে দেয়। নাম দেয় হচ্ছে এরকম।
আমি তো 4-5 দিন ধরে খাইছি।
আমি তো প্রফেশনাল না ভাই, এটা তো আমি বলছি। ওরা ওরা না প্রোডাক্ট না, ওরা ইনগ্রিডিয়েন্টস ভুয়া দেয়।
ওরা এক ধরনের প্রোডাক্ট।
আমার ভুয়া থাকে না, আমারটা হচ্ছে সলিড থাকে, সানা থাকে। ওরা সানার সাথে টানা মিশায়, এটা লিখে রাখে না। ওরা পিওর সানাতে বানায় না, সানার অর্ধেক আর অর্ধেক হচ্ছে অন্য টানা থাকে, বুঝছেন? আমারটা হচ্ছে পুরাটাই সানা। এই যে এটা লিখে রাখেন, ওদের কাছে জিজ্ঞেস করেন।
ভাবি,
100%
শুনেন, এই
টানা দিয়ে বানাইতে পারি। আর নাই।
সলিড পেপার।
না।
উল্টাপাল্টা কিছু একটা বলবে।
না না, আসল জিনিস।
কথা ছিল না 0.
আখের যে গুড় বা চিনি, ওইটা ইউজ করবে, তাহলেই হয়ে যাবে।
12 তারিখে না?
না, আখের গুড়ের রস মিষ্টি তো বানাইছি।
না, ওটা আখের গুড়ের গন্ধ
হয় না, ওটা টেস্ট আলাদা হয়ে যায়।
চিনি দিয়ে, বাংলাদেশের যেটা দিয়ে বানায় আর কি, ওইটা দিলেই হয়ে যাবে।
আমার মনে হয় ইরানি ভাবি বাংলাদেশে যারা মিষ্টি বানায়, আপনি তো মিষ্টি আপনার হাত অনেক ভালো, তো যারা বানায় তাদের কাছে বসে দেখলে আপনি পেরে যাবেন।
এই যে লন্ডনের যে মিষ্টিটা একজনে বানাইতে পারে, এই সেম টাইপের মিষ্টি খোকা পাবে আপনাকে।
মামি।
মামি উনি যে এটা বানাবে না একজাক্ট চমচমটা, আপনি মনে করেন যেটা একটা।
তবে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, চমচমে পিওর ছানা দিয়ে বানায় না, ইনগ্রিডিয়েন্টস একটা কিছু মিক্স আছে।
অন্য একটা মিক্স।
ভাই, এখানে একটা প্রশ্ন আছে আমার।
হ্যাঁ।
আমি আগেই বলে রাখি। আপনি এক নজর দেখছেন, কথা বলছেন, ই করছেন, কিন্তু আপনি মনে রাখছেন, এটা কিন্তু সন্দেহ। এর পাশে কিন্তু একা ছাড়েন না, এর পাশে একা ছাড়েন না। ভাবি কিন্তু ডায়লগ দিচ্ছে, ভাবি কিন্তু 3 নম্বর। উস্তাদ।
আমিও পছন্দ করি, একা খাইলে হবে না, পেট খারাপ হবে। লাড্ডু না।
আমি ওই জন্য ভাগ করতে গেছি, আউলে গেছি।
সবাই মতি গুনে
এটা লাড্ডু না তো এখন।
এবং এই লাড্ডুটা আমি রাখছি যে আমি পরে আরামে খাবো।
রুনা ডায়াবেটিস উনি খাবে না। আর খেয়ে গেলেন তো।
হ্যাঁ, দাঁড়া।
কি করবে আর অবস্থা ভাই। না, কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন, 71-এ
না না, ওই প্যাকেটের মধ্যেই ছিল, আমি একটুখানি চুরি করে রেখে আসছিলাম যে মামি ভাই পরে খাবে।
বলা হয় না।
মামি ভাই অল্প
এখনকার লোকজনগুলোকে আমার
হ্যাঁ, নাই। যা যা ছিল খেয়ে।
না,
আমি তো বানাই নাই, আমি জানি
না না না, একটা হলো পাকিস্তানি রাজাকার, একটা হলো ইন্ডিয়ান রাজাকার। আসলে তারাও রাজাকার, ইন্ডিয়ান
তবে উনি ভেঙে গেলে ভালো করছেন, এক পেটেই চলে।
দুষ্টামি করতেছে, দুষ্টামি করতেছে।
পরে যাই যাবো ঘরে গিয়ে জব করে
এটা কি মাইক্রোওয়েভে গরম করবো নাকি?
বেলজিয়ামে আনা ঘর বানাইতে পারে।
নরম থাকলে মাইক্রোওভেনে।
হাসানি আছে বেলজিয়ামে,
এটাই তো ভিজাইছে। এটা কে করছে? ওই যে সবই তাইলে আর এটা কি, এটা ডিপ রেখে দেন, এটা কে খাবে?
না, ডিপে রাখবে কেন? এটা আপনি ইয়ে
কেউ যদি খেতে চায় খেতে পারি আর কি, দুধ ছাড়া। আমি খেয়ে আসছি তো, আমি বেশি খেয়ে
হ্যাঁ, তাই তো, তুমি নিচ্ছ কেন? এটা খাও নাই তুমি, ওইটা খাইছো।
আপনার কোনটা বেশি পছন্দ হয়েছে সেটা আমরা দেখছি।
আমি কিন্তু মজা করছি।
তাই? কি গো? আজকে ছিল।
আজকে
নয়।
10 তারিখে, এই দেখেন।
9, 10।
দেখছো 10 তারিখ কয় কি 9? আমি সে দেখছি ভুলে গেছি।
ভুলে গেছি।
Happy birthday.
আরে happy birthday, happy birthday.
গত সপ্তাহ গেল বার্থডে, গত সপ্তাহে বার্থডে গেল, এই সপ্তাহে বার্থডে। হ্যাঁ,
পুরো মানুষ এরকমই হয়।
এ তো আমার মা চরিত্র নিয়ে কথা শুরু হইলো দেখা যায়। আমার একটাই বার্থডে, গত সপ্তাহে এটা কি
কারণ আছে? আপনি এই শুনেন, সে তো বিএনপির সাপোর্টার তো, 15ই আগস্টে বার্থডে আছে।
না না, এটা সিনেমা ভাই, এটা আমার জন্যই আছে।
উল্টা করে, উল্টা করে।
ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে এভাবে। Blood circulation.
আপনি গিফটটা পাইছেন ভাই, আপনি কেন ছেড়ে দিলেন?
কি জানি নিয়ে আসে।
গিফট দিছে, ওটা ভিডিওতে চলে আসছে, ওটা রেকর্ড হয়ে
আর দরকার নাই।
না, কিন্তু গিফটটা মানু ভাইকেই সাগর ভাই দিচ্ছে।
হ্যাঁ, না, এটা বাকি থাকলো, বাকি।
বুঝছেন ভাবি?
এটা বাকি থাকলো।
এটাই তো ভাবিরে বলতেছি যে ছবি ছবি নেক্সট সপ্তাহে।
না, সবগুলি তো হয় না।
পজিশনে ছিল।
আচ্ছা, এখন
ওই যে কটা উদ্যোগ মনে করেন যে সার্জার থেকে
সব তো আওয়ামী লীগের নির্বাচিত।
মার্চ পাসটা শেষ করলেই কিন্তু ওরা সবাই পুলিশ আসছে। ওই মুহূর্তে যে বন্ধ করে যে অল্প কত 260 না কতজন?
হ্যাঁ, 200 কি বলে
আমার নিলাম সিঙ্গারা বানাইছে।
হাতে বানানো সিঙ্গারা, গরম গরম চায়ের সঙ্গে গরম গরম সিঙ্গারা, আর এই শীতের সন্ধ্যায় গরম সিঙ্গারার সঙ্গে গরম চার সঙ্গে আড্ডা, অনেক মজার, অনেক সুন্দর। আজকের পর্বটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার আজকের পর্বটা আপনার কাছে যদি ভালো লাগে, এমন পর্ব যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সো সঙ্গে থেকে কন্টিনিউ করুন।
আমি বিএডে না এই যে টক দিয়ে সিঙ্গারা খেতাম, সেরকমই নিচ্ছি যখন বিএড করছি।
এই যে চামচ এখানে আছে।
আপনি নেন, আপনি নেন।
ওই হুমায়ুন।